দুর্ঘটনা যেন থামার নাম নিচ্ছে না। বাইক ও মারুতির মুখোমুখি সংঘর্ষে মৃত এক, আহত তিন। মারুতি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে নিহত বাইক চালকের। ঘটনা বিশালগড় থানাধীন চরিলাম স্কুল সংলগ্ন এলাকায়।
হয়েছে এখানে?
চরিলাম বাজারে গেছে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক আর মারুতি।
হ্যাঁ,
আমরা তিনজন পেশেন্ট আনছি, সজল চক্রবর্তী একজন, সন্দীপন চক্রবর্তী একজন আর লোকেশ শাহ একজন।
তাদের বাড়ি কোনখানে জানা গেছে?
তারা বাড়ি জানা গেছে উদয়পুর।
আপনারা কি বিশালগড় হয়?
আমরা বিশ্রামগঞ্জ ফায়ার সার্ভিস।
চরিলাম বাজারে অ্যাক্সিডেন্ট হয়েছে, কি গাড়ির সাথে হয়েছিল?
চরিলাম বাজার মারুতি আর বাইক দেখছি আমরা।
ও, কেমন কেমন ইনজুরি হয়েছে?
রাত্রিবেলা তো মানুষ ভিড় জমেছে। একজন তো স্পট ডেডই কইলে আমরা ঠিক কইতে পারতাম না, এটা হসপিটালে কইতে পারেন যাব।
নাম কি যে এমন অবস্থা হয়েছে স্পট ডেড?
না না, এটা আমরা কইতে আমরা আনছি না, কইতে পারতাম না। রয়েছে বিশাল ভাই আনবো তারা।
তারা কি সবাই কি গাড়িতে আসছিল
বাইকে আসতো না আর মারুতি আসতো, এই দুইটা না না, এটা বিশাল বিশালগড় হসপিটাল।
আপনারা এটা জানেন না? এটা কোনখানে নিয়েছেন?
সামনের দিকে চইলাম মধ্যপাড়া, একটা চইলাম মধ্যপাড়া বাজারটা জাস্ট পারিয়া একটা গাড়ির সাথে একটা বাইক পালসার টু টোয়েন্টি খুব মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোন জায়গাতে?
একটা লোক স্পট ডেড হয়েছে খুব সম্ভবত।
আপনার কি ফায়ার সার্ভিসে ফোন করছেন?
হ্যাঁ, ফায়ার সার্ভিসে এইমাত্র ফোন করছি, তারা এখনো আইসে না।
কতক্ষণ হয়েছে ফোন করছেন যে?
হয়ে গেছে প্রায় দশ বারো মিনিটের মতো হয়ে গেছে।
কতক্ষণ ইনজুরি হয়েছে? কতজন ইনজুরি হয়েছে?
প্রায় একজন মনে হয় স্পট ডেড আর দুইজন ইনজিওর্ড, খুব সাংঘাতিক ইনজিওর্ড। এই মাত্র ফায়ার সার্ভিস আইসে আমরা।